আছে না নেই? অনেক আছে। ও ভাইজানেরা, সব সমস্যার সমাধান হয়ে যাবে যেদিন আপনি আল্লাহকে ভয় করে চলবেন। এই জমিনে পাটা পড়বে, আল্লাহর ভয় আপনার অন্তরে থাকবে। আপনি কথা বলতে যাবেন, আপনার ভেতরে খৌফ ইলাহি থাকবে। বাজারে যাবেন, খৌফ ইলাহি। আপনি যখনই যে কাজটা কারবার, ব্যবসা বাণিজ্য যাই করেন না কেন, আপনার ভেতরে যদি আল্লাহর ভয় পাওয়া যায়, আল্লাহর খৌফ ইলাহি যদি ডর এই জায়গা তৈরি হয়, তাহলে মনে রাখবেন আপনার দ্বারা মিথ্যা হবে না, আপনার দ্বারা অহংকার হবে না, আপনার দ্বারা চুরি হবে না, ধোঁকাবাজি, চিটিংবাজি, দু নম্বরি, কালো বাজারি, ফেরেববাজি, ছোট বড় কথা, মানুষকে আঘাত দেওয়া, এই জিনিসটা আপনার থাকবে না। যার ভেতরে আল্লাহর ভয় পাওয়া যাবে, এটা বড় নিয়ামত জেনে আল্লাহর কাছে দোয়া করে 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 চাইতে হয় যে একবার পেয়ে যায় আল্লাহ পাকের ওলি বান্দাদের আল্লাহওয়ালা হয়ে যায়। আরো জোরে। পুলিশ, সাঁওতাল, হাঁড়ি, কলসি, বাগদি, এরা ভয় করে, আমরা ভয় করে, ভয় না। এ ভয় সবাই করে। ইমানদারের ভয় করার জন্য স্বয়ং আল্লাহ বললেন, হাক্কা তুকাতি যতটা ভয় করার দরকার ততটা। ও ভাইজানেরা, চার ইমামের এক ইমাম, হযরত ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, তিনি একজন ইমানদার। আল্লাহর ওলি ইমামে আজম জগৎ বিখ্যাত ইমাম। এক তারিখে হুজুর আমার দাওয়াত বাড়িতে যাবে। আল্লাহর ওলির কাপড়ের দোকান ছিল বাবা। কর্মচারীকে ডেকে বলল, ও বাবা কর্মচারী, আমি একটু দাওয়াত বাড়িতে যাচ্ছি বাবা, আমার দোকানটা সারাদিন একটু সামলাও ভালো করে, বেচা কেনা করো বাবা। কর্মচারী বলে, জি হ্যাঁ হুজুর, আপনি যান। আল্লাহর ওলি ইমাম আজম চলে গেল। ওখান থেকে দাওয়াতের কাজ সেরে আবার যখন দোকানে এলাম, ও বা কর্মচারী, এবারে তুমি আমাকে হিসাবটা দাও। ইমামে আজম আবু হানিফাকে হিসাবটা দেওয়া হলো। আল্লাহর ওলি সমস্ত আর মাল মাত্তা যা বিক্রি হয়েছে সবই হিসাব নিকাশ করার পরে দেখতে পাওয়া যায় হুজুরের 10টা টাকা, 10টা দিরহাম বেশি হয়েছে। কত? কত? 10টা দিরহাম, তখন দিরহাম চলতো, আমাদের মতো এরম নোট নেই। যাই হোক, 10টা। বেশ, ইমামে আজম জিজ্ঞেস করছে, বাবা কর্মচারী, এ কোত্থেকে এলো বাবা? কর্মচারী তো হয়রান, হুজুর তা তো জানি না, বলতে পারবো না।
বলতে পারবো না মানে? আমার ক্যাশে আমার টাকার ভেতরে 10 টাকা বেশি হয়েছে, তার মানে কাপড় চোপড় যা বিকে সব তো মোটামুটি মিলে গেছে। কি ব্যাপার? কি ব্যাপার? করো হুজুর, আমি তো ঠিক ঠিক, আমার তো ইয়াদে নেই। আল্লাহর ওলি তার ইমামে এক ইমাম হযরত ইমাম আজম বাবা আবু হানিফা কাঁদতে লাগলো, হাত্তা ইয়াবুল্লু লাইয়াতুহু, চোখের পানিতে দাড়ির ভেতর দিয়ে টপ টপ করে পানি পড়ছে। আল্লাহর ওলিকে কর্মচারী জিজ্ঞাসা করে, হুজুর আপনি এমন করে কেন কাঁদেন? কি হয়েছে? কি অন্যায়, কি ভুলটা আমার? আল্লাহর ওলি ইমামে আজম বললেন, বাবা কর্মচারী, আমি তোমার কোনো অন্যায় ভুল দোষ আমি দেব না। ও বাবা কর্মচারী, আমি কি খেয়ালে চিন্তায় কাঁদছি, আমায় কাঁদতে দাও। আমি নোমান বিন সাবেত, আমার চিন্তা আমাকে করতে দাও। কর্মচারী জিজ্ঞাসা করে বারবার, আল্লাহর ওলি হযরত ইমামে আজম বলেছিলেন, ও বাবা কর্মচারী শুনে রাখো, এই 10টা টাকার কথা মনে করে ভয় হয়, আমার ভেতরে এত ডর হয়, আল্লাহর ভয় এত, জাহান্নামের ভয়, পাকড়ার ভয়, কিয়ামতের দিন আল্লাহ পাক যদি আমাকে বলে, নোমান বিন সাবেত, ও আবু হানিফা তুমি বলো, এই 10টা টাকা তুমি কোথায় পেলে? ওই দিন কি জবাব দেব? এর কারণটা যদি আমার ধরা পড়ার কারণ হয়ে যায়, আটকে আমি যদি যাই, আমি নোমান বিন সাবেত ধ্বংস হয়ে যাব, আমি বরবাদ হয়ে যাব। তাই কিয়ামতের ভয়ে আমি নোমান বিন সাবেত আমার চোখ দিয়ে পানি গড়িয়ে যায়।